Cleaned him up this time.
Cricket মানেই চমক, কিন্তু এমন চমক কজন দেখেছেন? এক দলের পুরো ব্যাটিং লাইন আপ মাত্র দুই রানে গুটিয়ে গেছে। চারশো ছাব্বিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র পাঁচ দশমিক চার ওভারেই অল আউট, আর তাতেই চারশো চব্বিশ রানের লজ্জার হার। ক্রিকেট ইতিহাসে এটি সর্বনিম্ন দলীয় স্কোর। প্রথম শ্রেণীর ক্রিকেটে এতদিন সর্বনিম্ন স্কোর ছিল ছয়, যা রেকর্ড হয়েছিল আঠারোশো দশ সালে। আধুনিক ক্রিকেটে এমন দৃশ্য এক কথায় অবিশ্বাস্য। আধুনিক ক্রিকেটে একটি দল মাত্র দুই রানে অল আউট হয়েছে, এটা শোনার পর বিশ্বাস করতে অনেকেরই কষ্ট হচ্ছে। অবিশ্বাস্য শোনালেও এমনই ঘটনা ঘটেছে ইংল্যান্ডের মিডসেক্স কাউন্টির একটি লিগে। তৃতীয় স্তরের ডিভিশনালের ম্যাচে রিচমন্ড সিসির চতুর্থ একাদশ মাত্র দুই রানে অল আউট হয়েছে। এর মধ্যে আবার এক রান এসেছে ওয়াইড থেকে। নর্থ লন্ডন ক্রিকেট ক্লাবের তৃতীয় একাদশের বিপক্ষে এমন বিব্রতকর রেকর্ড গড়েছে রিচমন্ড সিসির চতুর্থ একাদশ। এদিন টসে জিতে নর্থ সিসি আগে ব্যাটিংয়ে পাঠায় রিচমন্ডকে। পঁয়তাল্লিশ ওভারে ছয় উইকেট হারিয়ে চারশো ছাব্বিশ রান সংগ্রহ করে তারা। সর্বোচ্চ একশো চল্লিশ রানের ইনিংস খেলেন ড্যান সিমন্স। তবে আরও অবাক করার বিষয় হচ্ছে দলের দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে অতিরিক্ত থেকে বিরানব্বই। বিশাল এই লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র পাঁচ দশমিক চার ওভারেই দুই রানে অল আউট হয়ে যায় রিচমন্ড সিসির চতুর্থ একাদশ। দলটির হয়ে রান পেয়েছেন শুধু চারে নামা টম পেত্রিদেস, আর দলের বাকি দশজনই রানের খাতাই খুলতে পারেননি। আর বাকি এক রান এসেছে অতিরিক্ত ওয়াইড থেকে। আন্তর্জাতিক ক্রিকেটে এমন লজ্জার রেকর্ডের দেখা না মিললেও গত বছর নাইজেরিয়ার বিপক্ষে মাত্র সাত রানে অল আউট হয়েছিল আইভরি কোস্ট।